আপনারা কি কখনো রান্না না করে খেয়েছেন? রান্না না করেও কিন্তু খাওয়া যায়। কিভাবে খাওয়া যায় জানেন? আমি আপনাদের একটা নতুন টেকনিক দেখিয়ে দিচ্ছি। এই তো দেখুন, আমাদের সোনারগাঁয়ে সুন্দর রাজধানী একটা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট আছে, ওখানে রান্না না করেও খাওয়া যায়। যেমন ধরেন, ওনারা রান্না করছে, আমরা খেতে গেলাম। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি আমরা আমাদের সোনারগাঁ চৈতি গ্রুপের পাশেই সোনারগাঁ রাজধানী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, ওইখানে আমরা খেতে চলে আসছি। অনেক মজার মজার খাবার আইটেম আছে ওইখানে। এই তো আমাদের দেখুন সুন্দর পরিবেশন করা হচ্ছে। এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে লাউ, তারপর হচ্ছে মুরগি রোস্ট, ডাল, তারপর মাছের ভর্তা, তারপর হচ্ছে গরু, তারপর আরও কি বলে ট্যাংরা মাছ, অনেক ধরনের আইটেম আছে। এই তো দেখুন কত সুন্দর করে পরিবেশন করা হয়েছে। অনেক মজা হয়েছে খাবারটা, অনেক সুস্বাদু। আমি আমার মেয়েদেরকে নিয়ে চলে গেলাম সোনারগাঁ রাজধানী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। ওখানে খুবই মজার খাবার। অনেক আগে খাওয়া হয়েছে, ইদানিং যাওয়া হয়নি, সেজন্য চিন্তা করলাম আমরা আজকে দুপুরে রান্না বাড়া রেখে সো চলে যাই একটু রেস্টুরেন্টে খেতে। দেখুন অনেক সুন্দর ট্যাংরা মাছ, মুরগির রোস্ট, তারপর ডালটা তো অসম্ভব ছিল, ওফ কি বলবো জানেন না। আমার খাবার পর আবার আবার খেতে ইচ্ছে করছিল। আমি প্রচুর পরিমাণে খাইছি, মেয়েরাও খাইছে। সেজন্যই তো বললাম, যদি কেউ রান্না না করে খেতে চান, তাহলে আপনার কাছাকাছি আমার সোনারগাঁয়ের মধ্যে ভালো একটা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, খুবই মজাদার খাবার খেতে চলে আসতে পারেন। আমার খাবারটা খুব পছন্দ হয়েছে, তাই আমি সবাইকে বলে দিলাম। আমি তো মানে কি বলবো, কন্টিনিউ খাইছি, অনেকগুলা খাইছি আলহামদুলিল্লাহ। অনেক দিন নিজের হাতে রান্না খেতে খেতে বোরিং লাগে, কিন্তু আমরা মেয়েরা যখন কি বলে একটা শাড়ি চুড়ি কেনার চেয়ে যদি বলে আজকে রান্না করতে হবে না, এই জিনিসটা আমাদের মেয়েদের মধ্যে খুবই আমরা আনন্দ বোধ করি, খুবই ভালো লাগে আমাদের কাছে। এই তো দেখুন মজাদার রেসিপি। ওফ, অনেক খাবার পরে দেখুন আমি ক্লান্ত হয়ে বসে আছি।
সব খাওয়া শেষ আমার, সবগুলোই আমিই খাইছি, মেয়েদের কাছ থেকে বেশি আমারই খাওয়া হয়েছে। যাই হোক, খাওয়ার পর একটা সারপ্রাইজ পেলাম আমরা। খাওয়ার পর এই হোটেলের যে দায়িত্বে আছে, যে মালিক, রাজীব করে নাম, আমাদের ছোট ভাই, সে হঠাৎ চলে আসলো। চলে এসে বলতেছে, আপনারা এখানে? হ্যাঁ, তারপর কি হলো, ছোট ভাই রাজীব আমাদের বিলটা দিয়ে দিল। খাবার দাবার খুবই মজা হলো, আপনারাও চলে আসবেন মজাদার খাবার খেতে সোনারগাঁ রাজধানী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। সো আমাদের ভিডিওটা এ পর্যন্ত, ভালো থাকবেন, লাইক কমেন্ট দিয়ে। আল্লাহ হাফেজ।